আই রব্বুল আলামিন আল্লাহ ফার্স্ট ওয়ার্ড বিরিনছি আল্লাহ মোহসেন আউলিয়া খানকাদে আল্লাহ সোয়াদাই কারবালা উপলক্ষে আল্লাহ আজকের এই মাহফিল আল্লাহ আল্লাহ পাক রব্বে কারীম আল্লাহ কোরআন হাদিসের আলোচনা করা হলো, আল্লাহ মিলাদ কিয়াম করা হলো, তাসবিহ তাহলিল পেশ করা হলো। রব্বুল আলামিন রব্বুল আলামিন ও আল্লাহ আজকের মাহফিল কবুল করে নাও।
আমিন আল্লাহ।
রাহমাতাল লিল আলামিনের রওজায় কবুল করো আল্লাহ। সমস্ত সাহাবা ইকরাম তাবিন তাবিউন তাবিন খুলাফায়ে রাশিদিন আইম্মে মুজতাহিদিন সালফে সলিহিন বুজুর্গানে দিন আল্লাহ যে যেখানে শুয়ে আছে প্রত্যেকের মাজারে রওজায় কবুল করে নাও।
আমিন।
তিনশো ষাট আল্লাহ আল্লাহ যে যেখানে শুয়ে আছে ফেনীর বাদশা আল্লাহ পাগলা মামা চট্টগ্রাম মোহসেন আউলিয়া আমানত শাহ আল্লাহ বদর শাহ আল্লাহ গরিবুল্লাহ শাহ রব্বে কারীম আল্লাহ মাইজভান্ডার দরবার শরীফ শায়েখদের কদমে কদমে পৌঁছে দাও।
আমিন।
আল্লাহ খাজা বাবার আল্লাহ পাক কদমে কবুল করে দাও।
আমিন।
আমরা যারা আল্লাহ হাত বানাইছি আল্লাহ আমাদের প্রত্যেকের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে আল্লাহ প্রত্যেকের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ বাদশাহ দরবার আল্লাহ পীর সাহেব হুজুর কেবলা আল্লাহ নুরুল আবসার চিশতি মিয়াজি বাবাজান কেবলার আল্লাহ আব্বা আম্মা দাদা দাদির নানা নানি শ্বশুর গোষ্ঠী শাশুড়ি গোষ্ঠী পিতৃ গোষ্ঠী মাতৃবংশ আল্লাহ যত মানুষ অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ প্রত্যেকের কবর আযাব মাফ করে দাও।
আমিন।
আল্লাহ যারা মাদ্রাসা খানকাকে ভালোবাসে আল্লাহ টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে আল্লাহ সাহায্য সহযোগিতা করে আল্লাহ প্রত্যেককে প্রত্যেককে কবুল করো। আল্লাহ দরবারকে ভালোবাসে আল্লাহ ভালোবাসিয়া যারা গ্রামে গঞ্জে শহরে পর্বতে আল্লাহ দেশে বিদেশে আল্লাহ আছে প্রত্যেকের তোমার কুদরতি কদমে সফর করলাম মালিক তুমি খোদা কবুল করে আল্লাহ।
আমিন।
আল্লাহ যারা এই দরবারে আল্লাহ রুগী আসে আল্লাহ লিল্লাহ করে সদকা করে ফাতিহা দেয় আল্লাহ আল্লাহ পাক রব্বি কারীম আল্লাহ লিল্লাহ সদকা ফাতিহা দেয় আল্লাহ তুমি প্রত্যেকের আল্লাহ এইগুলো কবুল করো। আল্লাহ আশা নিয়ে আল্লাহ আসে প্রত্যেকের আশা তুমি পূর্ণ করে দাও।
আমিন।
আল্লাহ আল্লাহ গো আল্লাহ আমাদের হুজুর কেবলার আল্লাহ তার হায়াতের মধ্যে হায়াতে খিজরি দান কইরা দাও।
আমিন।
আল্লাহ অভাবী হালত দূর করে দাও। আল্লাহ ঋণ ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও। আল্লাহ শাফায়ে আজলা কামিলা কুল্লিয়া দান করে দাও।
আমিন।
মাদ্রাসার যে কাজগুলো আছে আল্লাহ বাকি কাজ দরবার মাদ্রাসার কাজগুলো না করাইয়া আমার বাবাজান কেবলার কাছে আল্লাহ তুমি আজরাইলে পাঠাইও না।
আমিন।
আল্লাহ বাবাজান কেবলার মনে সমস্ত আরজি তুমি কবুল করে লাও। আল্লাহ উনার ছেলে উনার মেয়ে উনার মেয়ের জামাই নাতি নাত করে আল্লাহ পরিবার পরিজন আল্লাহ আহাল পরিবার প্রত্যেককে কবুল করো। আল্লাহ এত আল্লাহ এত বিপদের মধ্যেও আল্লাহ সোয়াদায় কারবালার মাহফিল করছে পাঞ্জাতনরে ভালোবাসিয়া আল্লাহ আমার বাবা সহ বাবার যত ভক্ত আশিকিন কিয়ামতের ময়দানে আল্লাহ আল্লাহ পাঞ্জাতনের নৌকার মধ্যে বাবাজান কেবলার আল্লাহ গোলামদেরকে আল্লাহ হাসর নাসর কইরা।
আমিন।
রব্বুল আলামিন এই দরবারকে যারা ভালোবাসে আল্লাহ মাদ্রাসা দরবারকে ভালোবাসে আল্লাহ তাদের পুরো বংশকে আল্লাহ তুমি হেফাজত করো।
আমিন।
রব্বে কারীম আল্লাহ যারা জালেম আল্লাহ প্রত্যেকের তুমি আল্লাহ হেদায়েত দান করো।
আমিন।
রব্বে কারীম আল্লাহ ও আল্লাহ যেখানে আল্লাহ যেখানে মুসা নবী সেখানে ফেরাউন, আল্লাহ যেখানে ইব্রাহিম আল্লাহ সেখানে আল্লাহ নমরুদ, আল্লাহ এখন যারা আল্লাহ এখানে যেখানে নুরুল আবসার সৃষ্টি মিয়াজি সেখানে আল্লাহ বেয়াদবরা দুশমন রাসূলরা বেয়াদবি করে। আল্লাহ বাবাজান কেবলা ছাড়া আল্লাহ এই এলাকা আল্লাহ হেদায়েত হইতো না। আল্লাহ বাবাজান কেবলার হায়াতের মধ্যে বরকত দিয়া দাও।
আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।